Hello everyone, good morning, welcome back to our channel. তো আজকে হলো সিক্সথ এপ্রিল আর আজকে হলো জয়ন্তর birthday. জয়ন্তকে বলি ঘুম থেকে উঠলো, আর আমি হলো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মুখ টুক ধুয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে আটটা, এখনও ফ্রেশ হবে, তারপরে বাজার করতে যাবে, আর তারপরে আমি রান্না করা শুরু করব। তো আজকে সারাদিনটা কি করি না করি দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে নিয়ে দিনটা তো শুরু করলাম আদা আর গোলমরিচ দিয়ে লাল চা খেয়ে। বন্ধ করো, আজকে তোমার birthday, সকাল সকাল ঘুম থেকে উঠে কি এনার্জি পাচ্ছ না?
এনার্জি আছে,
এক কাপ চা খাও তাহলে এনার্জি পাবা।
না না এনার্জি।
বাবা কোথায় যাও বলো?
বাজার করতে
যাও। Bye bye. তো জয়ন্ত তো এখন বাজার গেল, ও বাজার থেকে আসতে আসতে আমি হলো বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই, ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে জয়ন্ত বাজার থেকে আসুক, তারপরে রান্নাটা বসাবো। তো আমার ঘর গোছানো কমপ্লিট। এবার হচ্ছে আমি নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে আপাতত ডালটা বসিয়ে দিই, জয়ন্ত বাজার থেকে আসতে আসতে, নাহলে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। হয়ে গেল বাজার?
না না, মাছ আনতে যাবো, মাংস আনলাম।
তাহলে ঠিক আছে,
মাংস এক জায়গায়, মাছ আর ইয়ে মাছ আলাদা জায়গায়। ধরো এটা,
এটা কোথায় রাখবো আপাতত? নিচে থাকুক নাকি?
বের করে রাখো, না ফ্রিজে রাখো,
বের করো।
না।
হুম। তো এখানে আমার ডালটা মোটামুটি হয়েই গেছে। তারপরে হচ্ছে আমি অল্প লাল শাক করেছিলাম, মানে অনেকগুলোই রান্না করেছি, কী কী করেছি সেটা পরে দেখতেই পারবে। আর এখানে হচ্ছে ইলিশ মাছটাকে দই হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যেহেতু সর্ষে ইলিশ করবো সেই জন্য। তারপরে আমরা বের হয়ে গেছিলাম যোগমায়া কালীবাড়িতে। আসলে যোগমায়া কালীবাড়িতে যাওয়ার আমার কোনো মানে কথাই ছিল না, যেহেতু আমি রান্না বান্না করছিলাম আর জয়ন্ত বলছিল আমি না গেলে যাবে না, তো সেই জন্য যোগমায়া কালীবাড়িতে গেলাম, যেহেতু জন্মদিন পুজো তো দিতেই হবে। তো ফার্স্টে একটা দোকানের থেকে প্রসাদ নিয়ে নিলাম, তারপরে হচ্ছে একটা দোকানের থেকে ফুল মালা ঠালা এসব নিয়ে নিলাম। আর যোগমায়া কালীবাড়িতে যেহেতু বাসন্তী পুজো হচ্ছে সেই জন্য আজকে যেহেতু নবমী ছিল সেই জন্য ওখানেও পুজো হচ্ছিল, অঞ্জলি হচ্ছিল।
কি বলতে চাও, কিছু বলো, আজকে তোমার জন্মদিন, কেমন কাটছে তোমার সকাল থেকে দিনটা?
জন্মদিনে কি বলবো? এমনি সকাল থেকে তো বেশ ভালোই কাটছে, কিন্তু একটা ছোট্ট একটা টেনশনে পড়ে গেছিলাম।
হ্যাঁ,
তো টেনশনটা হচ্ছে আমি আহ, সকালে যখন বাজার করতে গেছিলাম দিন বাজার, উম, তো আমি হেলমেটটা পরি না, মানে পরতে ভুলে গেছিলাম। আমি জেনারেলি পরি, তো কোনো কারণে এক্সাইটমেন্টে বা কোনো কারণে হয়তো পরতে ভুলে গেছিলাম। তো স্ন্যাপ নিয়ে নিয়েছে পুলিশ, তো এখনো মেসেজ আসেনি, বুঝতে পারছি না আসবে কি আসবে না। এখন রামনবমীর জন্য যদি ছাড়ে তাহলে ছাড়বে।
কিচ্ছু হবে না আজকে, কিচ্ছু হবে না। আর এটা হলো আজকে জয়ন্তর দিনের বেলার লুক, সব নতুন ড্রেস, নতুন প্যান্ট। আমি জানি না শোনা যাচ্ছে কিনা, মানে জয়ন্তর লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাকে বলেই তো নাই।
তো পুজো দিয়ে বাড়ি আসার পথে আমরা মিষ্টি মুখে ঢুকেছিলাম। আসলে জলপাইগুড়িতে মিষ্টি মুখ একটা ফেমাস মিষ্টির দোকান, তো সেখান থেকে আমরা একটু বেক রসগোল্লা খাই আর বাড়ির জন্য মিষ্টি আর দই নিয়ে আসি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা হলো যোগমায়া কালীবাড়ির থেকে আসার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে গেছিলো। আর বাকি যে রান্নাগুলো ছিল সেটাও আমার মানে তাড়াহুড়ো করে করেছি আমি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন আড়াইটা বাজে প্রায়। আমি স্নান টান করলাম, মানে রান্নাটুকু করলাম, করে নিয়ে হচ্ছে স্নান করলাম। এখন আমি ফ্রি, এখন একটু বসে থাকবো। তারপরে মা বাবা বৌদি আসবে, ওরা কখন আসে ওদের জন্য ওয়েট করি, তারপরে দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর এখন আপাতত কোনো কাজ নেই, আমি একটু টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে এত রান্না টান্না করলাম, তারপরে আবার জয়ন্তর সাথে পুজোর ওখানে গেলাম, তারপরে আসার সময় আবার মিষ্টি টিষ্টি নিয়ে আসলাম। মানে আজকে আমি ভীষণ ক্লান্ত, তো সেই জন্য এখন একটু বসে বসে ফোন ঘাঁটি, মারা আসুক তারপরে আবার দেখা করবো। এই যে আমি তোমার জন্য সকাল থেকে এত রান্না ঠান্না করলাম, তোমার কেমন লাগলো?
খুবই ভালো, কিন্তু এখনো তো খাই নাই না।
শোনো, আমি তো রান্না করতে অত পারি না, না আমি তো অল্প অল্প পারি, তাও আমি চেষ্টা করছি,
ঢং মারো, ঢং মারো, ঢং মারো, রোলবাজি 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 বুঝো?
আমি চেষ্টা করছি ভালো করে করার।
যা রোলবাজি মারে। এতটুকু বলতে পারি, আহ, যদি ও ইয়ে হোটেল রেস্টুরেন্ট খোলে, অনেক বড়- অনেক অনেক বড় বড় হোটেল রেস্টুরেন্ট, ওর রান্নার জন্য বলছি না, মানে আমার বউর জন্য বলছি না, সত্যি সত্যি।
সত্যি জয়ন্ত হাসাইলা।
আচ্ছা, এবার এবার একটা কথা বললে কিন্তু তুমি ফাঁসি যাবা, বলবো?
আচ্ছা যখন খাবে তখন হচ্ছে বলো।
কি?
এমন কথা বলবো।
আচ্ছা থাক, বলতে হবে না। যাই হোক না, আমি একটু একটু রান্না পারি, একদমই পারি না এমন ব্যাপারটা না, রান্না আমি মোটামুটি পারি, কিন্তু কোনো কোনো সময় আমি মানে প্রো না, বিয়ের আগে তো কোনোদিনও রান্না করি নাই, বিয়ের পরেই টুকিটাকি করি, রোজ করি না, তো হঠাৎ হঠাৎ রান্না করে যাই।
হিডেন ট্যালেন্ট বলছে, hidden talent, god gifted talent, ওরকম।
বাবা, তো মাঝে মাঝে রান্না ভালো হয়, আবার কোনো কোনো সময় একটু খারাপও হয়ে যায়। তো
না, ও যেটা পারে না পারে সেটা হচ্ছে একদম।
আমি পারি, আমি সব রান্নাই ভালো করার চেষ্টা করি, সব সময় ভালো হয়, কোনো কোনো সময় খারাপ হয়ে যায়।
না না, আমি বলতেছি আমি বলতেছি ও ও যেটা পারে না সেটা পারেই না, একদম পারে না, বিচ্ছিরি। আর যেটা পারে সেটা সেই লেভেলের পারে।
হ্যাঁ যাই হোক, তো যখন খাবে তখনই বুঝতে পারবো, ওর এক্সপ্রেশনটা দেখলেই আমি বুঝবো তখন যে কেমন হয়েছে না হয়েছে। আর কি রান্না করেছি না করেছি সেটা তো খাওয়ার সময় দেখাবো, কারণ এসে নিয়ে তো আমি বললাম ভিডিও করতে পারিনি। তো এই আপাতত বসে আছি মাদের জন্য, বসে থাকি, মারা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো।
তো অনেকক্ষণ ওয়েট করার পরে মা বাবা বৌদি চলে এসেছিলো। আর এখানে দেখো আমি ওদের ভিডিও করছি, আমার বাবা বুঝতেই পারছে না, একবার আমার ফোনের দিকে তাকায়, একবার হচ্ছে মাদের দিকে তাকায়, মানে বোঝার চেষ্টা করছে। এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে ওদের সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপরে অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো, তারপরে মা বাবা বৌদি একসাথে উপরে টেবিলে খেতে বসছে, আর নিচে আমার শ্বশুরমশাইও খেতে বসেছে।
এবার তুমি খাও, কি কি আছে আমি বলে দিই আগে, দাঁড়াও তুমি বলো, আমি রান্না করছি তুমি বলো।
এটা
না আগে ভাত থেকে শুরু করো।
ভাত, এটা কি?
হুম, কুমড়া ভাজা, আলু ভাজা, করলা ভাজা,
এটা করলা ভাজা, লাল শাক, কাতল মাছ ভাজা, লেবু, মুসুর ডাল, ইলিশ মাছ, আচ্ছা, আর এটা হচ্ছে খাসির মাংস, টমেটো চাটনি,
লেবু, হুম, সর্ষে ইলিশ, মিষ্টি দই, জল। কিসে আসো?
ডাল আর ভাজা মাছ।
ডালটা কেমন হয়েছে?
মানে মাংস ভালো হয়েছে,
ভালো? বলো মাংসটা কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? জোরে বলো,
ভালো হয়েছে।
সত্যি কথা না মিথ্যা কথা?
হ্যালো গাইস,
শিউলি বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আজকে আজকে আমরা আমার জামাইয়ের জন্মদিন, birthday, সেখানে এসেছি মেয়ের বাড়িতে খেতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রান্না ভালো হয়েছে?
কদিন পরে তুমিও ব্লগ করা শুরু করে দিবা। ওই ওইটা করতে পারছি না বলেই তো বলতে পারছি না।
নইলে মাও ব্লগ করবে।
হুম, আমরা ওইটা শেখাই যায় না।
শিখাই দেয় না। হ্যাঁ এক শোনো, ফেসবুকে হচ্ছে ছবি ছবি ছাড়া শিখাইছি, দেখছো কি নাগারে ছবি ছাড়ছে?
আমরা প্রথম শিখেছি, এখন তো আবার বন্ধ।
প্রথমবার কি আপলোড করছিলা? ছি ছি, ওগুলা বলো না, যা খায় বলো, ঝোলটা খাও।
অল্প অল্প
না না ঝোলটা খাও, খাও না,
একটু খাওয়াবে তো এসেছে।
সত্যি কথা বলবা, আমি জানি খুব একটা ভালো হয়নি।
আমি তো ডালটা মিশা দিয়েছি, তাহলে এমনি খাই।
হ্যাঁ সত্যি কথাই বলবে।
ঠিকই আছে, খারাপ হয় না, একটু ভালোই তো হয়েছে,
ও বলে খারাপ হয় নাই
ভালোই তো হয়েছে,
ইলিশ মাছটা।
এরকমই তো হয়।
এই মা বলতেছে পেস্টটা আর একটু পাতলা করা দরকার ছিল।
ঠিক আছে, তুমি তুমি তো তাহলে হোটেলে ভর্তি হয়ে যেতা, হোটেল চালাইতা।
দেখছো আমার বর আমাকে কিচ্ছু বলবে না, মা আবার চোখে ইশারা করতেছে, মানে কি সেই সাপোর্ট করে। দেখো শিউলি আবার বলতেছে সেই সাপোর্ট কাটে। আচ্ছা আবার মাংসের সময় আসতেছে। এবার বলো রান্না কেমন হয়েছে? মাংসের সময় তোমার কাছে আসার কথা ছিল, বলো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
এটা সত্যিকারের হইল না,
সবই ঠিক ছিল, একটুখানি নুন কম।
ভালো হয়েছে। তুমি বলো। সবাই খায়নি এরকম ভাবে ঝিমাই গেছো কেন? তুমি বলো,
আমি তো প্রথম থেকেই বলছি,
দেখতে পাচ্ছ না সবাই শুয়ে পড়ছে?
বলো।
আমি তো প্রথম থেকেই বলছি ভালো হয়েছে।
আর আমার বাবা তো ঘুমাই পড়ছে। খাওয়ানোর কথা তো এখন আমার, কারণ সকাল থেকে তো আমি অনেক কাজ করছি।
আসো।
আসো বসো, আবার বলো কি বলতেছিলা, বলো, এদিকে তাকায়।
জন্মদিন হলো লোকে আরাম টারাম করে, এই তো জন্মদিনের দিন আরো বেশি খাটলাম, ডবল বাজার ডবল বাজার করে এই করো সেই করো কইরে করে তো জন্মদিনের দিন আরামের বদলে আরো ডবল বেশি খাটনি হয়ে গেল। ভাই পরে কদিন করতে হবে না এমনি ইয়ে ভাই।
ইস, তাহলে এর পরের বার থেকে আগের দিন বাজার করে রাখবা, তাহলে তুমি জন্মদিনের দিন ফ্রি থাকবা। জন্মদিনের দিনই বাজার করলে তো একটু তো হবেই অসুবিধা। আমি তো বাজার করতে পারি না, বলো।
আর আরেকটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে কি, আমাকে সারপ্রাইজ দিবে। কি কথাটা? আমাকে সারপ্রাইজ দিবে, কথাটা বুঝবে, হ্যাঁ। আর সেই সারপ্রাইজের জন্য মানে কেকটাও আমাকে আনতে হবে। আমার
না না, তুমি শুধু সাথে যাবা। দেখো টাকাটা দিব আমি, কেকটা নিব আমি, ধরবো আমি, শুধু ও শুধু সাথে যাবে। কেন কালকের কেকটা দেখো, কালকের কালকে রাতে যে কেকটা কাটা হয়েছে সেটা কিন্তু আমি ওকে না জানাই আনছি, কিন্তু আমি যখন ঘরে ঢুকি তখন ও গেটের সামনে দাঁড়ায় আছে। তাহলে আমি কেমন করে ওকে সারপ্রাইজটা দিব বলো তো? তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে মারাও তো চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। এখন হচ্ছে সাড়ে ছয়টা বাজে। এখন একটু সন্ধ্যাবেলায় ওকে একটু আশীর্বাদ করবে। আর আবার একটা কেক আনতে যাচ্ছি।
যেহেতু আশীর্বাদ করবে তখন আবার একটা কেক কাটবে, তো সেই জন্য ওকে নিয়েই যাচ্ছি। আসলে আমার আর একা একা যেতে ইচ্ছা করছে না, আমিও আজকে সকাল থেকে রান্না টান্না করেছি, তো সেই জন্য আমার আর একা যাওয়ার ইচ্ছা নেই। তো এই জন্য বললাম তুমি চলো, তো তুমি শুধু তুমি শুধু বাইকটা চালাবা, আর বাকি সব কাজের দায়িত্ব আমার।
তো সন্ধ্যাবেলা কেক নিয়ে আসার পরে ওকে সন্ধ্যাবেলা একে একে সবাই আশীর্বাদ করছিল, মানে বাবা, মা, পিসি, ওর মামা, মাসি সবাই। আর সবারটাই আমি অল্প অল্প করে রেখেছি, কারণ হলো এগুলো আর কি মানে সারা জীবন থেকে যাবে সেই কারণে।
হুম। জয়ন্তর কামাই কামাই আজকে, সেই ব্যাপার তো। হ্যাপি বার্থডে টু, হাততালি দাও, to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. My son, my son. খাওয়াও, খাও না,
মুখে নাও, অল্পই খাও, অল্পই খাও, আরে অল্পই খাও, কামড় দাও, নাও।
মাকে খাওয়াও। বাবা আবার বলে মাই সন, বলে মাই সন। পিসিকে খাওয়াও।
এদিকে দিচ্ছি।
Hello everyone, good morning. তো কালকে হলো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আসলে আমি শুয়ে পড়েছিলাম, তাই ঘুমিয়েও পড়েছি, সেহেতু সারাদিন ক্লান্ত ছিলাম। তাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও একটা, আর আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের জন্য টাটা।